হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tahmina cooking. তো আজ আমি আপনাদেরকে ভীষণ মজার পেঁয়াজ দিয়ে ডিমওয়ালা পুঁটি মাছ বোনা করে দেখাবো। তো চলুন দেখে নিয়ে যাক এই পুঁটি মাছটা আমি কীভাবে বোনা করেছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন চাপ দিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার মধ্যে পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পুঁটি মাছ বোনা করার জন্য এখানে আমি দেশি পুঁটি নিয়েছি ছয়শো গ্রাম পরিমাণে, আর মাছগুলো একদম ডিমে টসটসা, আর মাছগুলো একদম তাজা ছিল। আর মাছটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা আমি কেটে নিয়েছি। এখন এখানে আমি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে এই মাছটা আমি একদম হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তাই মাছগুলো একদম ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন এই মাছগুলো আমি ভেজে নেব। তো ভাজার জন্য চুলায় প্যানের মধ্যে তেল গরম করে এখন এই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তো মাছগুলো আমি একদম বেশি মানে কড়া করে ভাজবো না, এটা আমি একটু হালকা ভেজে তারপরে মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তাই মাছগুলো দেওয়ার পরে মাছগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো আমি ভেজে উঠিয়ে নেব। আর মানে সবগুলো মাছ আমি একেবারে ভাজতে পারবো না, কয়েকবার দিয়ে মাছগুলো ভেজে নিতে হবে, যেহেতু এখানে মাছের পরিমাণ কিছুটা বেশি। তারপর এই মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তেলটা জড়িয়ে উঠিয়ে নিচ্ছি, আর বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। তো সবগুলো মাছ আমি ভেজে তারপরে আমি উঠিয়ে নিলাম। এখন আমি রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়েছি। এখন প্যানের মধ্যে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হওয়ার পরে এখানে আমি পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে। তো পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা আমি মানে একটু ব্রাউন কালার করে পেঁয়াজটা আমি ভেজে নেব। তো আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা ভাজতে ভাজতে আমার পেঁয়াজটা কালারটা চেঞ্জ হয়ে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসছে। এখন এখানে আমি হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো রসুন বাটাটা দিয়ে এই পেঁয়াজটার সাথে আবারও একটু ভেজে নেবো যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমি আদা বাটা দিব না, যেহেতু এখানে ছোটো মাছ রান্না করছি। তো রসুন বাটাটা দিয়ে আমি একটু ভেজে নিলাম। এখন এখানে আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দুই চা চামচ মরিচের গুঁড়ো, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো অনুযায়ী দিয়ে দিবেন। এখন আমি চুলার হিটটা কমিয়ে দিয়ে পেঁয়াজটার সাথে মশলাটা আমি বিশ থেকে পঁচিশ সেকেন্ড একটু ভেজে নিলাম। এখন এখানে আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা আমি একদম ভালোভাবে কষিয়ে নেব।
তো মশলাটা একদম ভালোভাবে পেঁয়াজটার সাথে দিয়ে আমি কষিয়ে নিলাম। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো যেহেতু মাছটা ভুনা করবো, তো এখানে পানির পরিমাণ খুব বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো পানিটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এখন এখানে আমি মাছগুলো দিয়ে দিব। তো এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তাই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন এখানে আমি কয়েকটা কাঁচামরিচ মাঝে দিয়ে কেটে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে এই মাছটা আমি রান্না করে নেব। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমার মাছটা মানে রান্না হয়ে গিয়েছে। এখন এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে দিচ্ছি। তো ধনিয়া পাতা কুচানোটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এটা আমি আর দুই মিনিটের মতন চুলায় রেখে এটা আমি নামিয়ে তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি ফ্রাই প্যানটা একটু নাড়িয়ে দিচ্ছি যাতে নিচ থেকে লেগে না যায়। আর এর মধ্যে আমার মাছ ভুনাটাও হয়ে গিয়েছে। এটা আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর মাছ ভুনাটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে। আর এই মাছ ভুনাটা অনেক বেশি মজার হয়েছিল। তো হয়ে গিয়েছে ভীষণ মজার পেঁয়াজ দিয়ে ডিমওয়ালা পুঁটি মাছ ভুনা করার রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালোই থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।